হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে আমার my first blog, মানে আমার চ্যানেলের প্রথম ভিডিও। আশা করি আমার ভিডিওতে আপনারা আমাকে সাপোর্ট করবেন। এর আগে আমি আরও কয়েকটা ভিডিও করেছি, কিন্তু ওগুলাতে আমার সাফল্য আসেনি। তো আশা করি এই ভিডিওতে আমাকে আপনারা সাপোর্ট করবেন। দেখেন, আমি দুবাইতে আছি বর্তমানে। আমি দুবাইতে একজন প্রবাসী হিসাবে, রেমিটেন্স যোদ্ধা হিসাবে কাজ করতেছি। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর দেখেন আমার চারপাশে কি আছে, চারিদিকে কি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর পিছন দিকে দেখেন, আমি যেখানে বর্তমানে কাজ করি, এখানেই কাজ করি আমি।